Rafa's Cooking House থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি রুই মাছের কালিয়া। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই মজার রেসিপি দেখতে হলে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন না টেনে। এখন শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা রুই মাছ থেকে আট দশটি রুই মাছের পিস। আর এখানে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি রুই মাছের কালিয়া রান্না করতে যা যা লাগে, টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা আর এই উপকরণগুলো, আদা রসুনের পেস্ট। এখন সব কিছু দিয়ে আমি এই মশলাটাকে মশলা দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিব। এই তো দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ, আদার পেস্ট, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এসব কিছু দিয়ে এখন মাছটাকে সুন্দর করে আমি একটু মাখিয়ে রেখে দিব তিরিশ মিনিটের জন্য, এর মধ্যে সেট হয়ে যাবে। এই তো মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিব এখানে পর্যাপ্ত পরিমাণে তেল। আর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব একটু লবণ, যাতে মাছটা খুব সহজে উঠে যায়। দিয়ে মাছগুলোকে সুন্দর করে একটা একটা করে আমি বিছিয়ে দিব তেলের মধ্যে, ভাজা ভাজা করে নিব লাল লাল করে। দেখতে পাচ্ছেন খুবই সহজে মাছগুলো উঠে যাচ্ছে। আর এটার কারণ হচ্ছে আপনার ভাজার আগে একটু লবণ দিয়ে দিতে হবে। এই তো মাছগুলো ভেজে আমি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সবগুলো মাছ আমি এভাবে ভেজে উঠিয়ে নিব। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিব সে ভাজা তেল, আর দিয়ে দিচ্ছি জয়ত্রী, দারচিনি, এলাচি, গরম মশলা, আর দিয়ে দিচ্ছি লং। দিয়ে মশলাটাকে মশলাটাকে একটু ফোড়ন উঠিয়ে নিব বা একটু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। এখানে আপনারা আস্ত পেঁয়াজটাও দিতে পারেন বা দুইভাবে ইউজ করতে পারেন। আমি যেহেতু বেরেস্তা আগেই করে নিয়েছি তাই আমি পেঁয়াজ বাটাটাই দিয়ে দিয়েছি। এখন এক এক করে আমি মশলাগুলো দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সব কিছু এক চামচ করে। আর দিয়ে দিচ্ছি আদার পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি এখন কষানোর পরে টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে আবার ভালো করে সব কিছুর সাথে একটু কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কষাচ্ছি। আর কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে আসবে ওই পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো যখন এইভাবে এই পর্যায়ে হয়ে যাবে, এই পর্যায়ে হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। দিয়ে আবার সব কিছুকে আমি ভালোভাবে একটু মিশিয়ে তারপর একটু বলক তুলে নিব। যখন তেলটা উপরে উঠে আসবে তখন দিয়ে দিব এখানে কাঁচামরিচ আর সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমি সুন্দর করে বিছিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করতেছি। আর এখন দিয়ে দিচ্ছি আবার কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে মাছটাকে একটু ঢেকে দিয়ে রান্না করে নিব। ওয়াও, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর তেলটা উপরে ভেসে উঠেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটু স্বাদের জন্য সামান্য চিনি আর ঘি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। আর খুবই লোভনীয় হচ্ছে গ্রেভিটা, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই এভাবে করে বাসায় ট্রাই করবেন। এখন আমি লাস্টে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা খুব খুবই ভালো আসবে। দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে এখন আমি এটাকে সার্ভ করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়েছিল। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
কতটা লোভনীয় লাগছে অবশ্যই আপনারা রান্না করে দেখতে পারবেন। মাশাআল্লাহ কতটা গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, আকর্ষণীয় এবং লোভনীয়। এভাবে করে অবশ্যই আপনি ট্রাই করবেন, নিরাশ হবে না। আর রুই মাছের কালিয়াটা খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই আপনারা ট্রাই করবেন। খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। যে যেখানে বসে ভিডিও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।